সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় হলো চীনাবাদাম। জেনে নিন একমুঠো চীনাবাদামের পাঁচটি স্বাস্থ্য উপকারিতা। Health benefit of handful of peanuts out of five. চীনাবাদাম খেতে কম বেশি সকলেই পছন্দ করেন, কিন্তু বাসায় কিনে এনে চীনাবাদাম খাওয়া খুবই কম হয়। বাইরে গেলে তাও যদি পার্কে বা অন্যান্য স্থানে বসা হয় তখনই চীনাবাদাম খান অনেকে। কিন্তু বাদাম খাওয়ার অনেক ভালো স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্রতিদিন একমুঠো চীনাবাদাম খেলে নানা ধরনের শারীরিক সমস্যা দূর হয় খুব সহজেই। নাম্বার এক, কোলেস্টেরল কমায়। কোলেস্টেরলের সমস্যা খুব এমন একটি সমস্যা, কার্ডিওভাস্কুলার সমস্যায় নানা শারীরিক সমস্যার মূলে রয়েছে এবং এই বাড়তি কোলেস্টেরল চীনাবাদাম দেহের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে বিশেষভাবে কার্যকারী। বাদামের ভালো ফ্যাট কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে ফেলে কোনো ধরনের ওজন বাড়ানো ছাড়াই। রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। চীনাবাদাম রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সকালের নাস্তায় চীনাবাদাম বা চীনাবাদামের বাটার খেলে প্রায় পুরোদিনই সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারেন অনায়াসেই। ওজন কমায়। ওজন নিয়ে ভাবছেন? আর না, ওজন কমানোর জন্য কিছুটা ভালো ফ্যাটের প্রয়োজন রয়েছে। আবার চীনাবাদামে রয়েছে এমনই কিছু ভালো ফ্যাট। এর ক্যালোরি এবং ফ্যাট ওজন বাড়ানোর চাইতে ওজন কমিয়ে রাখতে বিশেষ কাজ করে থাকে। এছাড়া প্রতিদিন অল্প হলেও চীনাবাদাম খাওয়া উচিত ডায়াবেটিক্সের হাত থেকে রক্ষা পেতে। স্মৃতিশক্তি উন্নত করে। বয়স হতে না হতেই স্মৃতিশক্তির লোপ পাওয়া শুরু করে অনেকেই। আমরা অনেকে একে ডিমেনশিয়া বলে থাকি। এর কারণ হচ্ছে মস্তিষ্ক ধীরে ধীরে তার স্বাভাবিক কর্মক্ষমতা হারায়। মস্তিষ্কের জন্য প্রয়োজন সঠিক খাদ্যের। চীনাবাদামকে বলা হয় মস্তিষ্কের খাবার। চীনাবাদামের ভিটামিন বি থ্রি মস্তিষ্কের সুস্থতা নিশ্চিত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খুব হুটহাট নানা রোগে আক্রান্ত হয়ে পড়ার সমস্যাকে মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মূল কারণ হিসাবে ধরা হয়। চীনাবাদাম এই রোগ প্রতিরোধ ক্ষমতাকেই উন্নত করতে কাজ করে থাকে। চীনাবাদামের অ্যান্টিঅক্সিডেন্ট দেহের হিউম্যান সিস্টেম উন্নত করে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো মনে ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে অন্য কারো উপকার হবে, অবশ্যই ভিডিওর লিঙ্কটি শেয়ার করুন, অন্যকে দেখতে সাহায্য করুন, অ্যাড ও লাইক দেন, কমেন্ট করুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন।